সহ্যই করতে পারি রে, মাস মাস কথা বলতে হয়, তাহলে খোলা তালাক করে নেন, কাজের কাছে যান, খোলা করে নেন, তিরিশ দিন পরে বিবাহ বসতে পাবেন, সমস্যা নেই। স্বামী ভালো হলেও আপনি তালাক, খোলা তালাক নিতে পারেন, কোনো সমস্যা নাই। এ তো আপনি বলছেন তার মুখের দিকে আমি তাকাতে পারি না, আপনি ঝুলন্ত অবস্থা আছেন কেন? পৃথিবীতে, পৃথিবী অনেক বড়, বিধান ও প্রশস্ত, আপনি তার সাথে থাকলে তাকে মেনেই চলতে হবে, জরুরি। যদি না মেনে চলেন খোলা তালাক করে নিতে হবে, এটাও জরুরি। আমি আপনার দিনী ভাই, আপনাকে পরামর্শ দিচ্ছি, তিতা লাগুক মিঠা লাগুক আপনি মেনে চলেন, ভালো হবে। আর আপনার স্বামী যদি থাকে তাহলে তাকে বলি, মনে রাখবেন একটা কথা, আল্লাহ নবী বলেছেন খাইরুকুম খাইরুকুম লিআহলি ওয়া খায়রুল লিআহলি, পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ সেই যে স্ত্রীর কাছে ভালো। পৃথিবীতে ভালো মানুষ সেই যে স্ত্রীর কাছে ভালো। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমার স্ত্রীদের কাছে ভালো। খারাপ মানুষ সেই যে স্ত্রীর কাছে খারাপ। অতএব স্ত্রীকে মূল্যায়ন করার চেষ্টা করেন, ওকে অপমান করিয়েন না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে দিয়েন না, নইলে আপনার ক্ষতি হবে। বিবাহের বাড়ি তো বহু দূরের কথা, হাট বাজার তো বহু দূরের কথা, জরুরি প্রয়োজন ছাড়া মায়ের বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি যেতে পারে না। এখানে দুপুর থেকে বাজার করছে, এটা তো বহু দূরের কথা। দেখলে আমি কষ্ট পাই। ওটা কিন্তু একজন মুসলিম মহিলা, মুসলিম মানুষের মেয়ে, আপনার মেয়ে, জবাব আপনাকে দিতে হবে। এবার চলেন এইটুকু রেখে চলে আসে এখানে। সম্মানিত দিনী ভাই বোন, আমার হাতের দিকে দেখেন, অল্প কয়েক মিনিট এক কোরআন মাজিদের আয়াত বুঝাই, এক খেয়ালে চেয়ে থাকবেন, উনিশ বিশ হয় না যেন। উপস্থিত বৈঠকের দিনী বোন, এই মেয়ে কথা বলছো কেন? এদিকে দেখো, আল্লাহ বলছে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, এক। দুই, পৃথিবীর মানুষ নবীকে মানো। তিন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের মিল নেই। আবার বুঝাই, এক, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নবীকে মানো। তিন নম্বর বাক্য যদি এমন হতো তাহলে ভালো হতো, তাহলে তোমরা জান্নাত পাবা, তাহলে মিল ছিল। এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা। এটাতে মিল হচ্ছে না কথাটা? কিন্তু আল্লাহ এভাবে বললেন না। এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। বলেন তো শেষের বাক্যের সাথে আগের দুটো কি মিল হলো? মিল হয়নি। তো কি কথা তাহলে? এক, আল্লাহকে মানো মানে শিরক করো না, শিরক করলে তিন নম্বর।
আমল বাতিল হবেই। দুই, নবীকে মানো মানে বেদাত করো না, বিদাত করলে আমল বাতিল হবেই। হুজুর যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, জুব্বা যত বড় হোক, বিচার মাঠে রেহাই হবে না। কবি নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার গোরাজাব হতে পাইবে রেহাই। যদি তাই হয় তাহলে মানুষ মরার সময়তে বলবে ছেলেকে, বেটা একটা মসজিদ তৈরি করো বেটা, আমাকে সেখানে কবর দিও। আমি বলেছি মসজিদের পাশে কেন? যদি আপনার বাপের কবরটা কাবা ঘরের নিচে হয় তবেও হবে না। বিচারের মাঠে বিচার আমল দিয়েই হবে। কি দিয়ে বিচার হবে? আমল দিয়েই হবে। আমি মানহানি করিনি ঠাকুরের। ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ। ঠাকুর এই কথা বলতে পারে, আমি তো কথা বলতে পারি না। আমি বলি না, আমার ছেলে বলে না, আমার মেয়ে বলে না, আমার পরিবার বলে না, মুখ দিয়ে উচ্চারণ করি না। ঠাকুর বলতে পারে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, ও মা তোমার আকাশ, ও মা তোমার বাতাস। মাকে মাকে একটু একটু পড়াশোনা করা, একটু হিসাব নিকাশ হয় না? আমি তো বহুদিন থেকে বলে এসেছি, আমার জানা অনুপাতে একাত্তর সাল থেকে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। ঠাকুর বলল ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, আর আমার ছেলে মেয়ে দিনরাত বলবো ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, এ হতে পারে না। আমি তখন বলেছি তোর বাপের আকাশ। তো পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো সিলেটে, আমি ঠাকুরের নিন্দা করেছি। জজ আমাকে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম জি হ্যাঁ। তখন জজ বলছে আপনার মামলাটা খারিজ করে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি যে কোনটা আপনাকে বোঝাই, কেন যে সব এরকম হয়ে গেল। আলেম ওলামা যদি একটু চিন্তা ভাবনা করতো তাহলে তো একটা হতো। আল্লাহকে মানা মানে শিরক করো না। আর বগুড়াতে কাছাকাছি শিরক অনেক, তবে চট্টগ্রাম, বরিশাল, সিলেট, নোয়াখালী, কুমিল্লা শিরক দিয়ে ঢাকা আছে। নবীকে মানো মানে বিদাত করো না, নবীকে মানো মানে বিদাত করো না। সাদাকাল্লাহুল আজিম যদি নবীর মুখের না হয় তাহলে এটা বিদাত হয়, এটা নবীর মুখের হতে হবে, নইলে তা বিদাত হতে হবে। দোয়া তিন লাইনের একটা আর এক পৃষ্ঠার একটা। নব্বই সাল থেকে মাঠে আছে, নব্বই সালে বক্তব্য চালু হয়েছে বগুড়ায় বীরকুষ্টিয়ে, সেদিন থেকে মাঠে আছি বলে আসছে নব্বই সাল থেকে।
এটা হয় নবীর প্রমাণ হতে হবে, না হয় বিদাত হতে হবে। কথা বুঝতে পারেননি? আর এখানে আছে কোরআন কারিম আছে, আর বহু জায়গাতে কি আছে? কোরআন শরীফ আছে। প্রমাণ করেন দেখি। নবীর মুখের হতে হবে, নইলে তা বাতিল বলে গণ্য হবে। একটা হাদিস, তারপরে একটু দিয়ে একটু দেখাবো। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ বাল্যে গোয়ান্নিওয়ালায়, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, ওয়াহাদ্দিসুন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, কেউ যদি ধর্ম বলে কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম, জুব্বা যত বড়ই হোক। হাদিস বুখারী মুসলিম। আবার বলি, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। এভাবে বললেন, কিন্তু আগের মতো করে বললে ভালো হতো। আগে যেমন বলছিলাম, এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েল কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত পাবা। এভাবে হলে কথাটা মিল হতো না? মিল হতো। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। একটা মানুষ আপনার সামনে বাম হাতে পানি খাচ্ছে, তখন আপনার কথা জানা, এই ছি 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 ছি, বাম হাতে শয়তান খায়, ভাই ডান হাতে ধরে, ডান হাতে ধরে, এই যে আমার একটা কথা জানা আছে বলে দিলা, এই যে একটা কথা জানা আছে বলে দিলে, এটা বলে দিবা, ভাই না তোমার সুলিও হবে না, ফাঁসিও হবে না। ও বলতে পারে, আরে ছাড়েন, ডান হাত আল্লাহর দাও, বাম হাত আল্লাহর দাও, আপনি অত কথা ছাড় বলেন তো, সব হাদিস তুলে রাখেন, খাচ্ছি খাচ্ছি, এটাকেও বলতে পারে। আপনার সুলিও হবে না, আপনার ফাঁসিও হবে না, আপনি বলেন। আল্লাহ নবী বলছেন, মানে একটা কথা জানা থাকলে অন্যকে বলো, আপনি বলেন। আল্লাহ নবী বলছেন, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই, মানে সত্য কাহিনী বলো। যেমন এক মিনিট, হাজার হাজার বছর আগেকার একটা কাহিনী, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে, জমি কিনে নিয়ে চাষ শুরু করতে একটা স্বর্ণের পাতিল পেয়েছে। তখন জমি ক্রেতা স্বর্ণের পাতিল নিয়ে বিক্রেতার কাছে গেছে, গিয়ে বলছে, খুব নেই ইস্তারে তো মিন কালার আপনি আপনার স্বর্ণ নেন, আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি, স্বর্ণ কিনে নিই। তখন জমি বিক্রেতা বলছে, বেতলার জমা ফিহা, আমি স্বর্ণের পাতিল নিব না, আমি জমিও বিক্রি করেছি, জমির ভিতরে যা কিছু ছিল সব বিক্রি করেছি, ওটাও নিব না। এই যে এই ঘটনা হাজার হাজার বছর আগেকার কাহিনী, মানে ইসরায়েলের কাহিনী, মানে সত্য কাহিনী বলো।
এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এক মিনিট, আমি এখন যেটা বলছি সেটা আপনাকে আমি কষ্ট দেওয়ার জন্য বলিনি। সেটা হলো এই যে আপনি উজু করলেন, যখন আপনি মাথা মাসা করলেন তখন কাঁধও মাসা করলেন, এভাবে কাঁধ মাসা করলেন। তো হাদিসে এসেছে মাথা মাসা আর কান মাসা, একবারে এমনভাবে স্পষ্ট হয়ে এসেছে যে দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকিয়ে দিতে হবে, এ দুটা ভিতরে আর এ দুটা বাহিরে, ইবহাম বৃদ্ধাঙ্গুল, ওইভাবে হাদিসে এসেছে। পা খান ধুলে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এই আঙ্গুলগুলো একবারে ভালো করে একবারে পরিষ্কার করে দিতে হবে, এটা হাদিসে এসেছে। তো যদি এটাও থাকে বলেন, আর যদি এইটা আপনি বললেন না থাকে তাহলে আপনার কি হবে? এই কথাটা আপনাকে আমি মনে রাখার জন্য বলছি। এইটা দিয়ে নয় সব জায়গাতেই, এইটা দিয়ে নয় সব জায়গাতেই। এইখানে তো আপনাকে আমি কোরআন মাজিদের ঘটনা দেখালাম, আমি একটা আপনাকে কাহিনী দেখাই। বইটার নাম মকসুদুল মোমিনিন, সবাই জানেন। ওখানে একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো কি রে, এই হেডলাইন যে দেখে সে পড়ে, যে দেখে সে পড়ে। আমিও পড়েছি। তো আমি যখন পড়েছি তখন আমি বিবাহ করেছি। তো এখন লেখা আছে ওখানে অনেক কথা আছে, লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। এইভাবে কথাগুলি উল্লেখ করা আছে। আল্লাহর কসম, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয়, বরং সরাসরি কোরআনের উল্টা। কোরআনে আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের ক্ষেত তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগতেই কি আর না লাগলেই কি, এ কথা আল্লাহ বলে, আর এটা মানুষও বলে। অথচ পুরো আলোচনাটা শিরিক, পুরো আলোচনাটা শিরিক। একবারে দেশ যদি আপনি শিরক বেদাত দেখেন তাহলে মনে হবে যে এটা বিপদ সীমার উপর দিয়ে চলছে। আল্লাহ নবী বলছে লাক্কেন মাতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লোকটা মরে মরে জান যায় যায়, লোকটা মরে মরে জান যায় যায়। হাদিস এসেছে আল্লাহ রাসূল বলছেন মুসলিম ওর পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মধ্যে পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কান আখির কালামি লা ইলাহা ফাদাখালা জান্নাহ, মানুষের শেষ বাক্যটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে।
এইটা না হয়ে কোরআন মাজিদ পড়া হচ্ছে তার পাশে, অথচ তার পাশে কোরআন মাজিদ পড়তে হবে এরকম কোনো হাদিস নাই। সূরা ইয়াসিন পড়ার প্রমাণে হাদিসটি জাল, আর এটা হাদিস মুসলিম। আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ, মানুষটা মরে মরে যা যায় যায়, তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো মাঝে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ। সেও যদি কোনো ফাঁকে বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে কোথায় চলে গেছে? জান্নাতে চলে গেছে। রাসূলের মুখের ভাষা আপনি জোর করে বললেই হবে? ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর যত শক্তিশালী ইমানদার হোক না কেন, ওমর রাস্তা দিয়ে হাঁটলে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। হাদিস বুখারী মুসলিম। ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে, ওমর যত শক্তিশালী ইমানদার হোক না কেন। পীর সাহেব তো বহু দূরের কথা, বুজুর্গানের দিন তো বহু দূরের কথা। আজকের আলোচনা নিয়ে আমি আর কিছু কিছু বললাম না, আপনারা কষ্ট পাবেন, আমি আপনাদের কষ্ট দিতে রাজি নই। তবে আপনি মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন কাফাবিল মারে কাজবানি হাদ্দাসাবে কুল্লে সামিয়া, একজন বক্তার, আমার মতো একজন বক্তার মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে, আর কণ্ঠস্বরে বক্তব্য চলবে না। বক্তব্যের সুন্নাত। এক মিনিট, এই ছেলে যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন অহমারা তাইনাহু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদাকা যারহু, তার রাগ বেশি হয়ে যেত, আলা সাউতহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু নজরে যায়, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, হ্যাঁ এই করো সেই করো। এটা ছিল বক্তব্যের গতি। একবারে পরিবেশ ঠান্ডা, যেখান দিয়ে যাবে ছিঁড়ে ছুঁড়ে চলে যাবে, যাতে করে কথা আপনার মনে থাকে, রাসূলের মুখের কথা। এটাই ছিল বক্তৃতার সুন্নাত। সবকিছু উল্টে গেল হুজুরের বক্তব্য শুনলে। তাই তো বলেছি, দেশের আলেম ওলামার বক্তব্য শুনলে মনে পড়ে পুঁথির গানের কথা। পুঁথির গানের কথা মানে আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ গরমের দিনে বাড়ির খুলিতে চত্বরে পুঁথির বই পড়তো। পুঁথির বইটা ছিল এরকম, ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? উনপঞ্চাশ বছর আগে। তাহলে আজকে এটা ধর্ম হতে পারে কি করে? এক মিনিট শেষে চলে এসেছে। এটা বগুড়া, বগুড়াতে একটা জায়গা আছে নগর মাদ্রাসা। নগর মাদ্রাসাতে একজন বক্তব্য দিচ্ছে, এভাবে বলছে, আব্দুল কাদের জিলানির বাড়িতে তখন ওর জন্ম হয়নি, একজন ভিক্ষুক এসেছে ভিক্ষা করতে, তার মা ভিক্ষা নিয়ে যে দিয়েছে। তখন ওই ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হয়েছে। তখন আব্দুল কাদের জিলানি মায়ের পেট থেকে এটা খারাপ মনে করে ও বাঘের আকৃতিতে বের হয়ে ফকিরকে হত্যা করেছে।
তো এখন যদি জনগণ কেউ লাফ দিয়ে উঠে বলতো, জি জনাব আপনার কথা বুঝেছি, আব্দুল কাদের জেলানি রাহেমাহুল্লাহ মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলেন, ফকিরকে হত্যা করলেন, এখন মায়ের পেটে গেলেন কিভাবে? ওটা হলে হতো, এটা ধর্ম। আব্দুল কাদের জেলানি রাহেমাহুল্লাহ যাচ্ছেন আকাশে, কোথায় যাচ্ছেন আপনি? আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছে। কথা শেষ করলাম। সম্মানিত দিনী ভাই বোন, বিষয় ভিত্তিক বক্তব্য দিতে হবে আমাদেরকে। আজকের বিষয় খাওয়া পান করার নিয়ম। দুইটা হাদিস অনুবাদ করব, বিশটা হাদিস অনুবাদ, দুইটা আয়াত অনুবাদ করব, বিশটা হাদিস অনুবাদ করব। তখন আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর নবী এভাবে খেতেন, এভাবে বসতেন। যখন নফল সালাতের আলোচনা করব তখন বলবো চাস্তের সালাতেই, এশরাকের সালাতেই, মসজিদে ঢোকার সালাতেই, ওজুর সালাতেই, প্রয়োজনের সালাতেই, ইস্তেখারার সালাতেই, আওয়াবিনের সালাতেই, তখন মানুষ বুঝবে যে সালাত হলো এই। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে চলার তৌফিক দান করো। ও আমার দিনী ভাই বোনেরা, বই পুস্তক আছে, আকুলার বই আছে, ওই যে আব্দুল্লাহর ফিলিস্তিনের উপর সেটা আছে, আব্দুল্লাহর মিন্নাতুল বারী আছে, আর আমাদের বইগুলি আছে। আজকে যে আলোচনা করছিলাম সেটা আছে উপদেশ বই, আর সালাতের বইটা তো আছে। সালাতের বইয়ে পঁয়ত্রিশটা হাদিস তো আছে, হাত তুলে দোয়া করে। ভাইজান, আমি আর আগে ওটাকে মাথায় দিলে হতো, এখন ছেড়ে দিই, আর ওরকম পরিবেশ হবে না, হয়ে যাক। আবার দেখবো, আবার পাবেন ইনশাল্লাহ, আবার দেখবেন একটু সাথে। ভাইজান ওই একটা পরিবেশ এখন থাকে না, আমার মাথা ধরে ছিল না, যে আমি মনে করছি যে আপনারা বিরক্ত হয়ে গেলেন মনে হয়।
তুমি নিচে ভাঙা দিলা।
ওই এক লোক এক ঘরে ছবি ঝুলিয়ে রাখলে কতক্ষণ পর্যন্ত পাপ লেখা হয়? ছবি ঘরে রাখলে ফেরেশতা প্রবেশ করবে না, বড় পাপের কাজ। বিবাহের জন্য দিনদার মেয়ে খুঁজে পাবো কিভাবে? খুঁজতে বলো তোমার মাকে, তোমার বোনেরাকে, এলাকায় যাও, খোঁজ খবর নাও, খুঁজতে হবে, এটাই ঠিক। জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন? পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। আড্ডা পিটা কি জিনিস আব্দুর রাজ্জাক সাহেব? দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না, প্রয়োজন থাকলে সালাম দিয়ে কথা শেষ করে চলে যাবে। ওখানে গিয়ে গল্প করার নাম হলো আড্ডা পিটা। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, আড্ডা পিটবেন না, জান্নাত হবে ইনশাল্লাহ। বাংলাদেশে ইসলামী খেলাফত, দেশের এই ক্রান্তিকালে সব আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে, তাহলে যারা বৈঠক করছে তারা মাঝে মধ্যে বৈঠক করছে, আব্দুল্লাহ নিয়মিত সে বৈঠকে উপস্থিত হয়। এশার নামাজের পর সুন্নাত না পড়ে ভিতর এক রেখাত পড়া যাবে কি? জি পড়েন, সুন্নাত পড়া ভালো, ভিতর পড়তেই হোক, এক রেখাত পড়েন, তিন রেখাত পড়েন, সব পাঁচ রেখাত পড়েন, সব বুখারী মুসলিমের হাদিস। জানাজা নামাজের সঠিক নিয়ম জানতে চাই। প্রথমে আল্লাহ আকবার বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, বিসমিল্লাহ বলে একটা সূরা, তারপর আল্লাহ আকবার বলে দরুদ, তারপর আল্লাহ আকবার বলে বিশেষ দোয়া, তারপর আল্লাহ আকবার বলে সালাম। অনেকে বলছে গাজওয়াতুল হিন্দ যুদ্ধের সময় চলে এসেছে, আজকে বারে হিন্দুস্তানে যুদ্ধ হবে। বাসর রাতে বাসর রাতে নামাজ ও নামাজে একামত দিতে হবে? জি না, ওটা নফল সালাত, ওতে একামত লাগে না। স্বামী স্ত্রী পড়বে, স্বামী আগে স্ত্রী পিছনে। বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম বায়তুল মোকাররম মসজিদ নাকি আগে হিন্দুদের মন্দির ছিল। হেস নোংরা তো যেরকম ফালতু কথা জিজ্ঞাসা করো না।
ইসকন করছে ইসকন।
দেড় হাজার বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে। পনেরো বছর পরে হলো আপনাদের নেত্রীকে পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছাড়তে হয়েছে। তাহলে ইসকন বলে কোনো কথা নাই, জুলুম করবে যারা তাদের ধ্বংস অনিবার্য হবে। জুলুম করে পাঁচ মিনিট বেঁচে থাকার চেষ্টা করিও না, নরম হও, দুদিন বাঁচতে এসে কবে চলে যাব, নরম হয়ে চলে যায়, ফল ভালো হবে। মনে হচ্ছিল যে দেশের সবকিছু আওয়ামী লীগ, তবু পঁয়তাল্লিশ মিনিট, তবু পঁয়তাল্লিশ মিনিট দেখে হিসাব করা উচিত, দেখে হিসাব করা উচিত মানুষ। মহিলা বক্তার ওয়াজ শোনা যাবে কি যে না হারাম, এলাকায় যেন ঢুকতে না পারে এ মহিলা, একবারে কঠোর হাতে দমন করতে হবে। শয়তান ধর্মের না ধোকাবাজি করে বেড়াচ্ছে। আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আমি নিজেকে পরিবর্তন করার জন্য আপনার মাদ্রাসাতে ভর্তি হতে চাই। পহিলা জানুয়ারি ভর্তির তারিখ, ডিসেম্বরের এক তারিখ থেকে ফরম বিতরণ হয়, ফরম বিতরণ চলছে। জামিয়া সালাফে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, তিনশো জন শিক্ষক শিক্ষিকা, পাঁচ হাজার ছেলে মেয়ে, পাঁচশো উনিশ জন এতিম অসহায়, প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। রাজশাহীর প্রতিষ্ঠান চল্লিশ বিঘা জমির ওপরে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে, দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির ওপরে। দেশের আয়তনের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষক গুণে শিক্ষক মানে সবচেয়ে ভালো মানের শিক্ষক জামিয়া সালাফিয়া। যারা আছেন দেশের বড় বড় শিক্ষক, ইন্ডিয়ান বড় বড় শিক্ষক এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত শিক্ষকতা করতে আসেন টিচার। জানুয়ারি থেকে থাকবেন একজন লম্বা টাইম ধরে, আর কয়েকদিন আগে চারজন চলে গেলে।
ডিসেম্বরে ফরম বিতরণ, পয়লা জানুয়ারি ভর্তির তারিখ। ছেলে মেয়ে সব একটাই তাই, ঢাকা, রাজশাহী, দিনাজপুর, বরিশাল একই সময়। পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত আছে, হাদিসটি কি ঠিক? না, অনেক আছে। মৃত ব্যক্তিকে কয়বার জীবিত করা হবে? একবার। আর নবীর কাছে দানের কথাটা পৌঁছে দিতে হবে, এগুলো কথা ধর্মের নয়। নবী কি করবেন, তো মারা গেছে। তুমি দান করেছো, আল্লাহ তোমার দান কি করুক, কবুল করুক। আল্লাহ সাল্লাহ আলাইহি, আল্লাহ বারিক আলাইহি। মদিনায় দানের খবরটা পাচ্ছে, মদিনাতে কেউ নাই। মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এর কথা শুনতে পাবো, উনি মানুষ, উনি মারা গেছেন, চলে গেছে, কেসা শেষ। মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মারা গেছেন, কেসা শেষ। আমার সালামের উত্তর দেন আত্মার জগতে। নবীকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতে না পারে, নগদ মিথ্যা কথা। আয়াতুল কুরসি পাঠকারী মারা যাবার সাথে সাথে জান্নাতে যাবে, হাদিস সহি। দুই হাজার বাইশ
ফুলকোট
ফুলকোট শাহজাহানপুর মাহফিলে প্রশ্নটি করেছিলাম, কিন্তু আপনি কিন্তু আমি কোনো উত্তর পাইনি। কি সূরা বাকারার শেষ দুই আয়াত রাতে শোবার সময় পাঠ করা ব্যতীত অন্য কোনো নিয়তের জন্য আমল করা এ হাদিসে আছে? শয়তান থেকে নিরাপদে থাকবা, অন্য কি আমল? অন্য কোনো আমল এভাবে চলবে না। দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে হাত তুলে যে আমি এটা চাচ্ছি, এটাই হলো পদ্ধতি। কোনো পীরের কথা চলবে না, কোনো দোয়াও খাস নাই যে আমল করলে এ হবে, কোনো আমল করলে কিছুই হবে না, ফালতু কথা। কি আমল? রাতে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলতে হবে ওকে, যা প্রয়োজন বলো, ভালো বউ চাচ্ছ সেটাই বলো, ভালো রেজাল্ট চাচ্ছ সেটাই বলো, বগুড়া শহরে জমি চাচ্ছ সেটাই বলো, একটা ভ্যান কিনতে চাচ্ছ সেটাই বলো। রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলাত আদায় করে হাত তুলে ওকে বলতে হবে যে এইটা চাচ্ছি, এটাই পদ্ধতি, আর কোনো পদ্ধতি নেই। এত কেন কমায় না?
মানে
আমি ঋণ করে ব্যবসা করি, ভুল হয়েছে। ব্যবসা আমি আপনাকে ঋণ করে করতে বলিনি। ঋণ করলে আপনার জানাজাই হবে না। যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাড়ি করেছে, ব্যাংকের চাকরি করে, এই সুবাদে টাকা উঠে ঋণ করেছে, বাড়ি করেছে, ওর বউ ছেলে মেয়ে খুশিতে আছে, আর জানাজাই হবে না। ঋণ আছে যার, জানাজা নেই তার, জাহান্নাম জান্নাত পরে। খবরদার নয়। চকলেট বিক্রি করে ব্যবসা করবেন, ঋণ নেওয়া লাগবে না। তারপরে কলা, তারপরে কাপড়, তারপরে কোটি কোটি টাকা। বড় ব্যবসা করতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগবে।
বড় কাগজ।
একদিনই কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করে ধনী হতে চায় না। আমার স্ত্রীর ব্যবহার খারাপ, কথা খারাপ, আমার করণীয় কি? ধৈর্যের পরিচয় দাও, উপদেশ দাও। আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শোনা, দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত যদি না হয় তাহলে এই হস্তির বোরা খাওয়া না, তালাক দিতে হবে আল্লাহর বিদ্যা। আমার স্ত্রী নামাজ পড়ে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। খুব চেষ্টা করে, চাপ দেন স্ত্রীকে নামাজ পড়তেই হবে, নইলে ফলাফল উঠে তালাকে যেতে হবে। নামাজ না পড়ে সংসার চলে না। আমি ব্যবসা করি, দামি মালের পরিবর্তে কম দামি মাল দিয়েছি, এখন আমার করণীয় কি? লোককে খুঁজে টাকা ফেরত দাও, নইলে ওই পরিমাণ টাকা দান করে দাও তার নামে। প্রতারণায় ব্যবসা করো না। এখন তো আর সময় নেই, আমি আর ওটা পছন্দ করছি না বেশি কথা বলা। উপার্জনের পথ চারটে। এটা হলো জমি চাষ, যেটা আল্লাহ নবী পছন্দ করেননি। একটা হলো দিন মজুরি করে খাওয়া, যেটা আল্লাহ রসুল পছন্দ করেছেন, তবে টাকা সন্ধ্যায় শেষ হবে। আর একটা হলো চাকরি, এটাও দিন মজুরি, টাকা শেষ হয় পঁচিশ তারিখে, হ্যাঁ পাঁচ তারিখ ধার পার্তে করেছ। তারপরে আর একটা পয়সা উপার্জনের পথ হলো ব্যবসা। তখন আল্লাহ নবী বললেন যে সত্যবাদী ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে। স্যার এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ। আবার বললেন যে যদি ব্যবসাতে একটু কথাবার্তা মিথ্যা কসম টসম হয়ে যায় তাহলে দান করে দাও, সেটা মিটে যাবে। তার মানে উপার্জনের এটা হলো সবচেয়ে ভালো পথ। বিদেশ যাওয়ার আগে সকল আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি? জি না, বিদেশ থেকে এসে খাওয়ানো যাবে। নবজাতকের মিষ্টি বিতরণ করা যাবে কি? জি না। নবজাতকের মুখ দেখে কি টাকা দেওয়া যাবে? জি না। এগুলো সব সংস্কার, নোংরা নীতি, কুসংস্কার, এগুলো এসব হিন্দুদের কাছ থেকে আসছে। মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন করা যাবে কি? কাবিরা গুনাহ, হারাম। মরা মানুষের নামে মজলিস করা হারাম। যদি আপনাকে খাওয়ার দেয় দাওয়াত, তাহলে আপনি ওটা কুকুরকে ড্রেনে ফেলে দিবেন। ওটা সেরেক। চল্লিশ দিনে যদি করে থাকে, চার দিনে যদি করে থাকে। মানুষ মারা গেলে দুইটা পথ, এক মুখে দোয়া, আল্লাহ আমার বাপকে মাফ করে। দুই হলো দান, এই যে হিফজখানা নিচে দান করেন, নাহলে ফকিরকে দেন। দানের সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা, নলকূপ বসিয়ে দাও মায়ের নামে বাপের নামে অসহায় পরিবারে। দ্বিতীয় ভালো পথ হলো কাপড়ের ব্যবস্থা করা, গ্রামে যারা অসহায় মহিলা পুরুষ আছে তাদের কাপড়ের ব্যবস্থা করে ব্যবস্থা করে দেন। খাওয়ানো নয়, হ্যাঁ, যেটা খাওয়ালেন সেটা হলো সাদাকা। তো যে খেতে এসেছে আপনার চাচাতো ভাই তো বিত্তশালী শিল্পপতি, ও এসে মরা মানুষের নামে খাবে? ওটা হলো সাদকা, ওটা হলো মানুষের ময়লার গায়ের চেয়ে ময়লার গায়ে গায়ের চেয়ে খারাপ, ওটা গায়ের ময়লার চেয়ে। আল্লাহ রসুল বলতেন, আরে করেছো কি, আমি আমার সাদকা আমি খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। সাদকার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, আমি সাদকা খাই না, আমার বংশ খায় না, আমার কাজের লোক খায় না। হাদিস বুখারী মুসলিম। সেখানে তোমার বাপের নামে চার দিনের দিন গরু জবাই করেছ, তোমার চাচা ঢাকা থেকে গাড়ি নিয়ে এসে খেতে, বিত্তশালী শিব ধর্ম পাগল হয়ে গেছে, বগুড়াতে এসে ধর্ম পাগলা হয়ে গেছে।
মৃত্যুর আগে ও পরে মজলিসের আয়োজন হারাম। সূরা আল ইমরানের প্রতিদিন কতটুকু তেলাওয়াত? সূরা আল ইমরানের রাতে উঠে যারা তাহাজ্জুদ পড়ে, রাতে উঠে ওই শেষ রুকু প্রথম পাঁচ আয়াত পড়বে বা শেষ রুকু পড়বে, তাছাড়া না। ফকির মিসকিনের জন্য রান্না করার খাবার কি বাড়ির সদস্যরা খেতে পারবে? জি না। সূরা সাজদা ও সূরা মুলক মাঝে মধ্যে ঘুমানোর আগে না পড়ে আসর বা মাগরিব সালাতের পরে পড়া যাবে কি না? এটা নিয়ম নয়, রাতেই পড়তে হবে। সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। নিজের গ্রামে মহিলাদের জুমার সালাতের ব্যবস্থা না থাকলে অন্য গ্রামে গিয়ে সালাত পড়তে পারে? জি পারে। না নাতিকে নাতিকে ভাই বলা যাবে? জি যাবে। ছেলে মেয়ের সন্তানকে নাতিকে ভাই বলা যাবে কি? যাবে। তবে ওইভাবে মজাক করা যাবে না। তুই বিবাহ বসবি রে, তুই বিবাহ বসবি, নাতনিকে বলছে, এগুলো বলা যাবে না। কেন মেয়ে যে মানে নাতনিও সেই মানেন, দুজনের মান একই। ওর সাথেও মেয়ের সাথেও বাপের বিবাহ চলবে না, নাতনির সাথেও নানার বিবাহ দাদার বিবাহ চলবে না, হারাম।